Pritam ভাইয়ের 65,000 টাকার স্পেশাল ফ্রিল্যান্সিং পিসি সেটআপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, প্রীতম ভাই ডেস্কটপ পিসিটি অর্ডার করতে 2040 টাকা অ্যাডভান্স করেছে, তার জন্য স্পেশাল এই ভিডিওটি। যেখানে যে মনিটরটি রাখা হয়েছে, মনিটরটি অত্যন্ত চমৎকার। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন মনিটরটি বাস্তবে দেখলে আরও নিখুঁত মনে হবে। আর হোয়াইট কালারের মনিটর 7,000 টাকার আশেপাশেও পাওয়া যায়, আর এই মনিটরটির দাম 9,500 টাকা। তফাৎটি কি? তফাৎ ওই হাতে ধরে না দেখলে বোঝা যাবে না। এখানে যে বিল্ড কোয়ালিটি, যে প্যানেল কোয়ালিটি, যে স্ট্যান্ডের কোয়ালিটি, সেগুলো আপনাকে আসলে মুগ্ধ করবে। 7, 7.5-এর মধ্যে যে মনিটরগুলো 100 হার্টজ আপনারা পাবেন, সেগুলোতে দেখবেন যে HDMI সাথে কানেক্ট করেছেন, বাট গোলা গোলা লাগছে, ফুল HD resolution ঠিকভাবে পাবেন না। বাট পিসি পাওয়ারের এই মনিটরটি এর আগে যেই রকম ছিল তার যে কোয়ালিটি ইমপ্রুভ করা হয়েছে, প্রাইসটি আগের জায়গাতেই রেখে। সো আর অনেকগুলো মডেল আনা হয়েছে, আগে মডেল দুই একটা মডেল ছিল, এখন পিসি পাওয়ারে প্রায় 7 থেকে 8টি মডেল আছে, শুধুমাত্র 22 ইঞ্চ। এই মনিটরটি অসাধারণ একটি মনিটর এবং HDMI VGA output রয়েছে। আর পেছনের দিকে ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করতে পারবেন। আর একটি বিষয় জানিয়ে রাখি, অনেকেই ল্যাপটপ ইউজ করেছে, মোবাইল ইউজ করেছে, ব্রাইটনেসগুলো তারা ল্যাপটপের কিবোর্ড চেপেই চেঞ্জ করতো, বাট মনিটরের ক্ষেত্রে দেখা যায় আলাদাভাবে ডেস্কটপের ক্ষেত্রে মনিটরে কিন্তু প্রেস করে ব্রাইটনেস বাড়াইতে হয় বা ব্রাইটনেস কমাইতে হয়। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট অ্যাডাপ্টারের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি হয় না। ভিউয়ার্স, পিসিতে কি ইউজ করা হয়েছে? এখন তো সবাই আসলে AM5 সকেটের প্রসেসরে সুইচ করছে, because AM4 সকেটের প্রসেসরে ম্যাক্সিমাম 3200 মেগাহার্জ ইউজ করা যায়, বাট এখন তো 5200, 5600, 6000 মেগাহার্জের র্যাম চলে এসেছে। তো এই যে মেগাহার্জের র্যামগুলো আসলে বাড়া শুরু করেছে, বাট সেট আপটাও তো বাড়াইতে হবে, মাদারবোর্ডটা আপডেট নিতে হবে, না হলে তো হবে না। তো সে কারণে এখন মানুষ 5700 জি বলেন, 5600 জি বলেন, এগুলো না নিয়ে AM5 সকেটে যাওয়ার চেষ্টা করছে, যদি বাজেট এফোর্ড করতে পারে। আর বাজেট যদি 30, 40, 50-এর মধ্যে থাকে, তাহলে আমি বলবো যে না, ঠিক আছে, আপনারা তাহলে AM4 সকেটে থাকেন। ভিউয়ার্স, এই যে মাদারবোর্ড এবং প্রসেসর, এখানে DDR5 RAM support করে, Gen 4-এর NVMe গুলো লাগানোর সুযোগ রয়েছে। যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে সেটা Ryzen 5। এই Ryzen 5 শুনে আবার 5000 সিরিজ মনে করেন না, Ryzen 5 হলো AM5 সকেটের প্রসেসর এবং Ryzen 5 7600।
এই প্রসেসরটিতে আপনারা 6 কোর 12 থ্রেড পাবেন, বাট এখানে ওই যে এক্সট্রা ফিচার্সগুলো আপনার যুক্ত হয়ে গিয়েছে, যেমন DDR5 RAM support করবে, জেন 4-এর NVMe গুলো সাপোর্ট করবে, PCI Express 4.0 support করবে, লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো লাগাইতে পারবেন। আর এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটি MSI ব্র্যান্ডের A620ME DDR5-এর মাদারবোর্ড, যার প্রাইস অ্যারাউন্ড 10,000 টাকার কাছাকাছি। আর প্রসেসরের প্রাইস তো এখন 18 থেকে 19-এর মধ্যে ঘোরাঘুরি করছে। আর প্রসেসরের সাথে তো এক্সট্রা একটা কুলার রয়েছে এই রাইজেনের। ভিউয়ার্স, এই সেট আপে 6000 মেগাহার্জের একটি র্যাম রাখা হয়েছে, সেটা টিমের টাফ ডেল্টা। আর DDR5 RAM product life time replacement warranty আছে। দারুণ একটি র্যাম, অনলি 7500 টাকায়। এবং এখানে কিংসম্যান ব্র্যান্ডের KM600 ultra 256 GB NVMe রাখা হয়েছে। ক্যাসিংটি দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের 335D মডেলের, সামনে তিনটি ফ্যান, পেছনে একটি ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে। আর পাওয়ার সাপ্লাইটি কোয়ালিটিফুল নিতে উনি ভুল করেনি। অ্যান্টেকের মেটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। পাওয়ার সাপ্লাই নিয়ে যদি শুধুমাত্র কথা বলা যায় তাহলে আমাকে হয়তো 20 থেকে 25 মিনিট কথা বলতে হবে জাস্ট পাওয়ার সাপ্লাই নিয়ে। আর যেখানে টোটালি ভিডিও লেন্থ 7 থেকে 8 মিনিট, সেখানে পাওয়ার সাপ্লাইয়ের গুরুত্ব আসলে বোঝানো কঠিন। তারপরে বলছি যে অসাধারণ একটি পাওয়ার সাপ্লাই অ্যান্টেক, থার্মালটেক, কর্সিয়ার, গিগাবাইট, এগুলো কিন্তু আসলে অসাধারণ পাওয়ার সাপ্লাই আপনার পিসির জন্য। সো এগুলোর মধ্যে যে কোনো একটি নিলেই কিন্তু হয়ে যাবে। কিবোর্ড, মাউস, হেডফোনের কম্বোটি রাখা হয়েছে। এখানে আইমাইসের 480 মডেলের GK480, যার প্রাইস 2500 টাকা মতো। আর আরেকটি ইউপিএস আছে অ্যাপোলো ব্র্যান্ডের 650 VA UPS, UPS সহ টোটাল প্রাইসটি পড়েছে প্রায় 65,000 টাকার মতো। আপনারাও যদি আসলে প্রীতম ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চান করতে পারবেন। আমরা উপজেলা পর্যায়েও কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেই, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট পিক করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।